দ্বিতীয় স্ত্রী নিয়ে 3 বছর পর বাড়িতে ফিরল আয়াস। রাওসি শুধু স্বামীর দিকে তাকিয়ে আছে। 3 বছর আগে আয়েশ আর তার বিয়ে হয়েছে, তবে আয়াস বিয়ের পর আর এক মুহূর্ত সেখানে না থেকে কোথাও চলে গিয়েছিল। শ্বশুর বাড়িতে একাই থাকতে হয়েছে রাউসির। পরে খোঁজখবর নিয়ে জানা যায় আয়াস জার্মানি চলে গিয়েছে। এরপর কেটে যেতে থাকে দিন। শ্বশুর বাড়ির সকলেই রাউসিকে পছন্দ করত, শুধু আয়াস বাদে। 3 বছরে একটিবারও রাউসির সাথে কথা বলেনি আয়াস। এই যে আজ নিজের স্বামীর পাশে তার দ্বিতীয় স্ত্রীকে দেখে বুক ফেটে যাচ্ছে রাউসির, চোখে জল টলমল করছে। রাউসির শাশুড়ি আমেনা বেগম লজ্জায় মাথা নিচু করে রেখেছেন। ছেলের এমন কর্মকাণ্ডে রায়হান শিকদারও লজ্জিত ভীষণ। রাউসির দিকে তাকাতেই বুক ফেটে যাবার উপক্রম তার। মা, আমাদের কি দরজার সামনে দাঁড় করিয়ে রাখবে নাকি ভেতরে ঢুকাবে না? ছেলের কথা শুনে রায়হান সাহেব ছেলের নিকট গিয়ে জোরে একটা চর মেরে বসেন। আয়াস হতভম্ব হয়ে যায়, সাথে তার দ্বিতীয় স্ত্রী অনিমাও যেন ভরকে যায়। আয়াস হতভম্ব হয়ে বলে, আমায় মারলে কেন? কি করেছি আমি? রায়হান সাহেব চেঁচিয়ে বললেন, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখও দেখতে চাই না আমরা। রাউসি তৎক্ষণাৎ রায়হান সাহেবের কাছে গিয়ে বলে, বাবা এমনটা করো না, ওনাকে ভেতরে আসতে দাও, আমি একটু পরেই চলে যাব, প্লিজ কোনো সিনক্রিয়েট করো না। আয়াসের এমনিতেই মেজাজ চটে গিয়েছিল, রাউসির এমন কথা শুনে আরও বেশি রেগে যায়। কাছে এসে রাউসির গালে চর মেরে বসে আয়াস আর বলে, তোর জন্য হয়েছে এসব কিছু, তোর জন্য বাবা আমায় আজ চর মারলো, তুই এখান থেকে এক্ষুনি চলে যা। আয়েশের কথা শুনে রায়হান সাহেব কিছু বলতে যাবে, তবে রাউসি বাধা দেয়। আয়েশের দিকে ছলো ছলো চোখে তাকিয়ে বলে, পছন্দ ছিল না 3 বছর আগে বিয়ের দিন না করে দিলেই পারতে, এত কিছুর কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, আমি চলে যাচ্ছি, সুখে থেকো, তোমার নতুন জীবন সুন্দর হোক। কথাটা বলেই এক দৌড়ে নিজের রুমে চলে যায় রাউসি। এখন দাঁড়িয়ে এসব কথা শুনছিল অনিমা, যেন খুবই বিরক্তিকর ছিল। আয়াস রেগে আছে। আমেনা ছেলের কাছে এসে বলল, এমনটা করার আগে একটা বারও ভাবলি না রে? কি ভাববো? ভাববার সময় দিয়েছিলে তোমরা 3 বছর আগে, নাকি তোমরাও ভেবেছিলে হুট করে বিয়ে দিয়ে দিয়েছিলে তোমরা সেদিন? আমার অমত থাকা সত্ত্বেও এটার প্রায়শ্চিত্ত করলাম আমি। শরত, এমনিতেই ক্লান্ত আমি, রুমে যেতে দাও আমাদের। অনিমার হাত ধরে বাবা মাকে পাশ কাটিয়ে নিজের রুমে চলে যায় তারা। রায়হান সাহেব আর আমেনা হতভম্ব হয়ে চেয়ে থাকেন শুধু ছেলের এমন ব্যবহারে। ছেলে অনেক পাল্টে গিয়েছে, বাবা মা হিসেবে খুবই লজ্জিত রায়হান সাহেব এবং আমেনা বেগম। তারপর দুজনেই রাউসি রুমের দিকে গেলেন। রুমে এসে দেখলেন রাউসি ওয়ার্ডরোব থেকে নিজের পুরনো কাপড়গুলো ব্যাগে ভাঁজ করে নিচ্ছেন। আমেনা বেগম সাথে সাথে রাউসির হাত চেপে ধরলেন, বোমা তুমি কোথায় যাচ্ছ? কোথায় আর যাব? আমার যাওয়ার মতো আর জায়গা আছে কোথায়? বাবা মা বেঁচে নেই, একমাত্র ভাই ভাবি সংসারে উঠা ছাড়া আমার যে আর কোনো পথ খোলা নেই। রায়হান সাহেব বলল, তুমি কোথাও যেতে পারবে না, যতদিন আমরা দুজনে বেঁচে আছি ততদিন তুমি এখানেই থাকবে, আর যদি যেতে হয় তাহলে আমাদেরকেও সাথে নিয়ে চলো। আমেনা বেগম বলল, 3টা বছর আমার ছেলে আয়াস বাড়িতে ছিল না, তুমি একমাত্র আমাদের সাথে ছিলে, তুমি চলে গেলে আমাদের কি অবস্থা হবে সেটা কি একবার ভেবে দেখেছো? আমি কি নিয়ে থাকবো মা? 3 বছর আয়াস বাড়িতে ছিল না, ওর প্রতীক্ষায় আশায় বুক বেঁধেছিলাম, ভেবেছিলাম স্বামী একদিন ফিরে আসবে, এসেছে ঠিকই, সাথে নিয়ে এসেছে তার দ্বিতীয় স্ত্রী। রায়হান সাহেব রাউসির হাত চেপে ধরে বলল, মারে তুমি যেও না, তুমি চলে গেলে আমি বাঁচবো না বলেই কাঁদতে কাঁদতে রায়হান সাহেব চলে গেল। সেদিন আর রাউসির যাওয়া হলো না। রাতে রায়হান সাহেব এবং আমেনা বেগম খেতে বসেছে। রাউসি বলল, মা আপনার একটু বসেন, আমি আয়াসকে এবং অনামিকাকে ডেকে আনি। বলেই যখন রাউসি ওদেরকে ডাকতে যাচ্ছিল তখন রায়হান সাহেব থামিয়ে দিয়ে বলল, শোনো বৌমা, আজকে থেকে খাবার টেবিলে আমি যেন ওদের দুজনকে আমার সাথে না দেখি। হয় ওরা স্বামী স্ত্রী আগে খাবে, না হয় আমি আর তোমার শাশুড়ি আগে খাবো। তারপর রায়হান সাহেব নিজের স্ত্রীর দিকে তাকিয়ে বলল, শোনো আয়েশের মা, আয়েশ যেহেতু দ্বিতীয় বিয়ে করেছে, এই সংসারের কাজগুলো তেমনি দুভাগ হবে। সব কাজ রাউসি করবে সেটা আমি মেনে নেব না। তুমি আয়েশকে বলে দেবে ও যেন দুই স্ত্রীকে সংসারের কাজ সমান দুই ভাগে করে দেয়। রাউসি শ্বশুরকে থামিয়ে দিয়ে বলল, বাবা ওরা যেহেতু নতুন বিয়ে করেছে সেহেতু আর কিছুদিন যাক, এখন আমি আপাতত সব কাজ করব। এখন আপাতত ওরা মধুচন্দ্রিমাটা উপভোগ করুক। ছেলের বউয়ের কথা শুনে আমিনা বেগম বলল, এতটা ভালো হতে যেও না বৌমা, পরে কিন্তু পস্তাবে। শাশুড়ি কথা শুনে রাউসি বলল, যা পস্তানোর তা তো পস্তেই গেলাম, চোখের সামনে স্বামীর ভাগ দিতে হলো, এর চেয়ে আর বেশি কি পস্তাবো মা? আপনারা খেয়ে উঠে গেলে আমি ওদেরকে ডেকে এনে খাইয়ে দেবো। তারপর শ্বশুর শাশুড়ি খেতে লাগলেন। আয়েশের বুকে হেলান দিয়ে অনিমা খাটের উপরে বসে আয়েশের আঙুল টানতে টানতে বলল, আমি ভেবেছিলাম আমার মতো সুন্দর একটা বউ দেখে তোমার বাবা মাও তোমার মতো গলে যাবে, কিন্তু ওনারা দেখলাম বড় বউয়ের সাপোর্টে কথা বলছে। কিছুদিন অপেক্ষা করো, সব ঠিক হয়ে যাবে। এমন সময় ওরা লক্ষ্য করলো কে যেন দরজা এসে টোকা দিচ্ছে। আয়েশ বলল, দরজা খোলা আছে। তারপর রাউসি ভেতরে ঢুকে ওদেরকে এমন অবস্থায় দেখে কিছুটা বিব্রত বোধ করলো। সে কখনো কল্পনাও করেনি তার স্বামী আয়াস এভাবে অন্য মেয়ে নিয়ে বসে থাকবে। এটা যে কত বড় কষ্টে সেটা শুধু একজন স্ত্রী জানে। রাউসিকে দেখে আয়াস বলল, কথা নেই বার্তা নেই, হুট করে কেন এই রুমে ঢুকেছো? আমি তো দরজা টোকা দিয়ে ঢুকেছি, আপনি তো আসতে বলেছেন। রাউসিকে দেখে অনিমা আরো বেশি আয়েশের বুকের ভেতরে ঢুকে যেতে লাগলো। এ যেন ইচ্ছে করে রাউসিকে খেপাচ্ছে অনিমা। আয়াস বলল, কি জন্য এসেছো? রাত অনেক হয়েছে, আপনারা ভাত খাবেন না? খাবো, আমি ডাইনিংয়ে ভাত দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন। বলেই রাউসি সেখান থেকে চলে গেল। অনিমা বলল, দেখো আয়াস, আমি কিন্তু রাউসির রান্না করা ভাত খাবো না। কেন? বলা যায় না, যেহেতু আমি তার স্বামীকে তার কাছ থেকে কেড়ে নিয়েছি, সেহেতু সে ক্রোধান্বিত হয়ে খাবারে বিষ মিশিয়ে দিতে পারে। এখন যদি সে চলে যায় তাহলে ঘরের সব কাজ তোমাকেই তো করতে হবে। আর তাছাড়া ওকে আমি যতটুকু চিনি ও অতটা সাহস করবে না। ঠিক আছে, যে কয়দিন কাজের মেয়ে না পাচ্ছ ওই কয়দিন আমি ওর রান্না করা খাবার খাবো, কিন্তু তুমি যত দ্রুত সম্ভব একটা কাজের মেয়ের ব্যবস্থা করো। আচ্ছা এখন খেতে চলো বলে এই দুজনে ডিনার করতে চলে গেল। এভাবে কেটে গেল অনেকটা দিন। একদিন বিকেলবেলা রাউসি ড্রয়িং রুমে বসে শাশুড়ি মাথায় তেল দিচ্ছিল। এমন সময় অনিমা ড্রয়িং রুমে এসে টিভি রিমোট নিয়ে টিভি ছাড়ছিল। শাশুড়িকে এবং বড় সতীনকে দেখেও না দেখার ভান করতে লাগলো। টিভির সাউন্ড এত জোরে বাড়িয়ে দিল সেখানে রাউসি এবং তার শাশুড়ির কান ফেটে যাওয়ার উপক্রম হলো। আমেনা বেগম বলল, ছোট বউ টিভি দেখবে ভালো কথা, টিভি সাউন্ডটা একটু ছোট করে দিলে ক্ষতি কি? সাউন্ড বড় করে না দিলে আমি রিদম পাই না। তোমার জন্য তো আমাদের সমস্যা হচ্ছে। কোন বাড়িতে আসলাম রে বাবা, যারটা শুধু সেই বোঝে। বলে অনিমা সেখান থেকে চলে গেল। রুমে এসে দেখলো আয়াস খাটের উপরে বসে বসে কার সাথে জানি মোবাইলে কথা বলছে। অনিমাকে হন্তদন্ত করে আসতে দেখে আয়াস মোবাইলে লাইন কেটে দিয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বিড়বিড় করে কাকে বকা দিচ্ছ?
কাকে আবার? তোমার ওই বুড়ো মা এবং তোমার গুণধর বড় বউকে। কেন, ওরা আবার কি করলো? তারপর অনিমা শাশুড়ি এবং বড় সতীনের বিরুদ্ধে একে একে অনেকগুলো অভিযোগ দিতে লাগলো। এমন সময় রাউসি রান্নাঘরের দিকে যাচ্ছিল, হঠাৎ স্বামীর কাছে তাদের বিরুদ্ধে নালিশ দিতে দেখে দরজার পাশে থমকে দাঁড়ালো। অনিমা আবার বলল, কাল সকালে তোমার বড় বউকে এই ঘর থেকে বিদায় করবে। আমার মরা বাপের কসম, যদি কাল সকালের মধ্যে তোমার বড় বউ এই সংসার ছেড়ে না যায় তাহলে বিকেলের মধ্যে আমি আবার জার্মানি ফ্লাইট ধরবো। কথাটা শুনে রাউসির বুকের ভেতরে ধপ করে মোচড় দিয়ে উঠল। এবার বুঝি আর রক্ষা নেই, স্বামী সংসার ছেড়ে তাকে যেতেই হবে। স্বামী কি বলে সেটা শোনার জন্য আবারও দরজা দিকে আড়ি পাতলো। আয়াস বলল, ঠিক আছে, আমি রাতে খাওয়া দাওয়ার পর রাউসিকে বলে দেবো, হয় সে এই বাড়িতে থাকবে, না হয় আমার মরা মুখ দেখবে। স্বামীর মুখে এমন কথা শুনে রাউসির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে সবকিছু করতে পারে, কিন্তু আয়াসের মরা মুখ তার পক্ষে দেখা সম্ভব না। আয়াস তাকে ভালো না বাসলেও রাউসি আয়াসকে প্রাণের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছে। সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না, চলে গেল নিজের রুমের দিকে। রাউসি সকালবেলা ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে আসে। সে যে সকালবেলা চলে যাবে সেটা গত রাতে শ্বশুর শাশুড়িকে বলেছিল, তাই শ্বশুর শাশুড়ি দরজার সামনে দাঁড়িয়ে আছে। রায়হান সাহেব এবং আমিনা বেগমের দিকে মায়াভরা দৃষ্টিতে তাকায় একবার। আমিনা বেগম জড়িয়ে ধরে রাউসিকে, উনি কাঁদছেন, রাউসিও কাঁদছে। রায়হান সাহেব মাথা তুলে তাকাতেও পারছে না, সাহস কুলাচ্ছে না আর। রাউসি বলল, বাবা আমি চলে যাচ্ছি, ভালো থেকো তোমরা, আয়াসকে কিছু বলিও না, উনি ভালো থাকুক আজীবন, এই দোয়াই আল্লাহর কাছে করি। রায়হান সাহেবের চোখ বেয়ে দু এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। অনেক আকুতি মিনতি করছে যেন রাউসি না যায়, কিন্তু রাউসির কানে বাজে আয়াস কাল রাতে বলেছিল সে যদি না যায় তাহলে আয়াসের মরা মুখ দেখতে হবে। তাই শ্বশুর শাশুড়ির শত আকুতি মিনতি সত্ত্বেও খুব কষ্টে বাড়ির সদর দরজা দিয়ে বেরিয়ে যায় রাউসি। কিছুদিন পর আয়েশের দুটো কিডনি নষ্ট হয়ে যায়। সে হাসপাতালের বেডে শুয়ে আছে। মাথার কাছে দাঁড়িয়ে আছে মা আমেনা বেগম, বাবা রায়হান শিকদার এবং দ্বিতীয় স্ত্রী অনিমা। ডাক্তার সাইফুল চৌধুরী আয়েশের সমস্ত চেক আপ করার পরে মাথার কাছে রাখা একটা রিপোর্ট হাতে নিয়ে বলল, কথাটা আমি এখানে বলতাম না, তবুও না বলে পারছি না। আপনার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। ইমিডিয়েটলি তাকে যদি একটা কিডনি দেয়া যেতে পারে তাহলে সে বেঁচে থাকবে, না হয় আগামী 15 দিনের ভেতরে সে মারা যাবে। কথাটা শুনে আমেনা বেগম এবং রায়হান শিকদার অনেকটা বিচলিত হয়ে গেল। আয়েশের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। ডাক্তার সাইফুল চৌধুরী বলল, বিচলিত হওয়ার কিছু নেই, ওনার রক্তের গ্রুপ এ পজিটিভ। যদি এই গ্রুপের কোনো ব্যক্তি ওনাকে একটা কিডনি দান করে তাহলে উনি বেঁচে থাকবেন। আয়েশের মা বলল, ডাক্তার সাহেব, প্রয়োজনে আমার দুটো কিডনি নিয়ে আমার ছেলেকে দিন, তবুও যেন আমার আয়াস বেঁচে থাকে। ডাক্তার সাইফুল চৌধুরী বলল, ওটা পসিবল না, কারণ আপনার রক্তের গ্রুপ ও নেগেটিভ। রায়হান শিকদার বলল, তাহলে আমারটা নিন, আপনারটা এবি পজিটিভ। আপনারা বলার আগেই আমি আপনাদের রক্তের গ্রুপ পরীক্ষা করে দেখেছি। এমন সময় কাঁপা কাঁপা গলায় আয়েশ বলল, অনিমা, জার্মানি থেকে আসার সময় ভিসা কনফার্ম করতে গিয়ে তোমার পাসপোর্টে রক্তের গ্রুপ দেখলাম এ পজিটিভ। তুমি তো আমার স্ত্রী হিসেবে চাইলে তোমার একটি কিডনি আমাকে দিতে পারো, তাহলে আমি আর কিছুদিন এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকতাম। অনিমা নাক সিটকে বলল, তোমাকে একটা কিডনি দিয়ে আমি বিকলাঙ্গ হব নাকি?
একটা কিডনির উপর কোনো ভরসা আছে? আমার দুটো কিডনি থেকে তোমাকে একটা কিডনি দিয়ে ফেললে পরে আমার কিডনি নষ্ট হয়ে গেলে তখন আমি বাঁচবো কিভাবে? তার চেয়ে বরং তোমার জীবন নিয়ে তুমি থাকো, আমি এক্ষুনি জার্মানিতে আমার বাবা মার কাছে চললাম বলে অনিমা হাসপাতাল থেকে চলে গেল। বাপের বাড়িতে এসে রাউসি ভাই ভাবি সংসারে উঠল। তখন রাউসি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিল। এমন সময় বড় ভাই বাবু রহমানকে ড্রয়িং রুমে আসতে দেখে রাউসি বলল, কি ব্যাপার ভাইয়া, তুমি আজ অবেলায় বাসায় চলে আসলে? বাবু রহমান বলল, আসলে একটা খারাপ সংবাদ শুনে মনটা ভালো নেই। কি খারাপ সংবাদ ভাইয়া? তারপর বাবু রহমান আয়েশের সব কথা রাউসিকে বলতে লাগলো। অনিমা যে আয়াসকে হাসপাতালের বেডে রেখে পালিয়েছে সে কথাও বলল। মুখে সব কথা শোনার পর রাউসির চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরতে লাগলো। রাউসির কান্না দেখে বাবু রহমান বলল, তুই কি এখনো আয়াসকে ভালোবাসিস? ভালোবাসার কথা বলছো ভাইয়া, কোনো স্ত্রী কি তার স্বামীর এমন দুঃসময় দূরে থাকতে পারে? হাসপাতালের বেডে শুয়েছিল আয়াস। আমেনা বেগম আয়েশার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর অঝরে কাঁদছিল। রায়হান শিকদার বিভিন্ন জায়গায় ফোন করছিল, কিন্তু কিছুতেই কিছুই হচ্ছিল না। এমন সময় রাউসি সেখানে গেল। আয়াস রাউসিকে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। রাউসি গিয়ে আয়াসের হাত চেপে ধরল। আমেনা বেগম এবং রায়হান শিকদার অবাক হয়ে তাকিয়ে রইল। রাউসি আয়াসের হাত চেপে ধরাতে আয়াসও কেঁদে উঠল। রাউসি বলল, তুমি কি ভুলে গেছো আমার রক্তের group A positive? Hello viewers, একজন প্রকৃত নেককার স্ত্রী তার স্বামী দুর্দিনে দূরে থাকতে পারে না, যেমনটি রাউসিও পারেনি, তাই স্বামীকে কিডনি দিতে চলে এলো। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।